আসসালামু আলাইকুম, Liton Motors এর দেখতে পাচ্ছেন আর একটা নিউ কালেকশন। তো লিভো গাড়ি, হুন্ডো কোম্পানির, যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়ত কালেকশন যেসব হয় সেসব কালেকশন কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, হাইড্রোলিক ডিস্কটা দেখেন, হাইড্রোলিক, এবং সামনের গেট আপটা দেখেন, কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন আপনারা। ফলো করুন আমার হাতের সাথে, তাহলে বুঝতে পারেন যে আসলে কি অবস্থা আছে। ফার্স্ট হাতের গাড়ি, প্রথম হাতের থেকেই একবারে যদি আপনারা নাম চেঞ্জ করে নেন তাও করা যাবে, সমস্যা নাই, যে কোনো দিন যে কোনো সময়। তো যারা নেবেন বরাবর মতন দেখতে পাচ্ছেন একটা নাটত কিন্তু টাচ দেওয়া নেই, যে একটা নাট খোলা আছে এরকম কোনো কিছু নাই ইনশাল্লাহ, কিংবা গাড়ির কোথাও কোনো টাচ নাই ইনশাল্লাহ। খুব ভালো এক অভিজ্ঞ চালকের কাছে ছিল, এই জন্যই এত ভালো আছে ইনশাল্লাহ। তো বগুড়ার রেজিস্ট্রেশন আপনারা দেখতে পাচ্ছেন একদম পঁচিশ পর্যন্ত কিন্তু আপডেট করা আছে। দেখতে পাচ্ছেন চাকার গেট আপটা দেখেন, সুপার ফ্রেশ চাকা আছে। তো এ টু জেড কোথাও কোনো দাগ স্পট নাই, দেখেন খুব ভালো মানের গাড়ি। তো যারা খুঁজছেন লিভো গাড়ি কিংবা হুন্ডো কোম্পানির গাড়ি যারা নেবেন তারা বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের লোকেশন আপনারা জানেন যে জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। বগুড়া শহরে আসলেই আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন যে কোনো দিন যে কোনো সময়। তো আপনারা জানেন যে আমরা কন্ডিশনে কিন্তু মাল পাঠাই যে কোনো জেলাতে, মাত্র দশ হাজার টাকা আমার আমাদের বিকাশে দিবেন, আর আপনার গাড়ি আমরা কন্ডিশনে আপনার এলাকায় পাঠিয়ে দেবো, যে কোনো এলাকাতে নিতে চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। তো চাবি এটা কিন্তু ব্যবহার করা আর একটা আছে, দেবো আমরা ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আজকের যে গাড়ির দাম, এই গাড়ির দামটা মাত্র এক লক্ষ টাকা আমরা দাম চাচ্ছি। তো কিছু কমবার হবে, সম্মানে কিছু দেওয়া হবে ইনশাল্লাহ। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Liton Motors এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।